শান্তিপুরে ভাঙ্গা রাসের শোভাযাত্রা দেখতে এসে শ্রদ্ধালুদের খোয়া যাওয়া মোবাইল ফোন ফেরালো শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, এবছর শান্তিপুরের বিখ্যাত ভাঙ্গা রাসের শোভাযাত্রা দেখতে এসে মোবাইল চুরি যায় 17 জন মানুষের। সেই ঘটনায় শান্তিপুর পুলিশ তদন্ত শুরু করে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় চুরি যাওয়া মোবাইল। আর বুধবার শান্তিপুর থানা থেকে সেই উদ্ধার হওয়া মোবাইল ফোন তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
কি করো?
আমি কাজ করি।
কি কাজ?
সোফা।
হ্যাঁ, কি কারণে আজকে থানায় এসেছিলে?
ফোন চুরি।
কবে, কোথায়, কিভাবে চুরি হলো?
ফোন ভাঙা রাসের দিন রাত্রিরে তখন 2টো 2:30 বাজে এরকম। ফোন থেকে কেউ পকেট থেকে কেউ ফোনটা তুলে নেয়। তার মিনিট 20 পর আমি জেনে গেছিলাম। দিয়ে তারপরে আমি নবদ্বীপ থানায় ডায়েরি করেছিলাম একটা। তারপরে যখন দেখলাম এখানে 17খানা ফোন পাওয়া গেছে, তখন এখানে এসে দেখছি আছে ফোনটা।
ফোনটা কোথায় হারিয়েছিল?
ডাকঘর।
তুমি নবদ্বীপে অভিযোগ করে পারলে?
নবদ্বীপে করেছিলাম আমরা। নবদ্বীপ ফোনের বিলটা, মানে আমার বাড়ি নবদ্বীপ, ওই জন্য নবদ্বীপ থানায় হয়ে গেছিলাম।
তোমার বাড়ি নবদ্বীপ?
হ্যাঁ।
তুমি এই শান্তিপুর রাস দেখতে এসেছিলে?
হুম।
আচ্ছা, আজকে মোবাইল দিল? কি বলবে, এই যে মোবাইল ফিরে পেলে কি বলবে?
আজকে মোবাইল। খুবই ভালো লাগলো, মোবাইল পেলাম।
কি নাম তোমার?
শুভঙ্কর দাস।
কোথায় বাড়ি?
নবদ্বীপ।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।